जो डर गया वो मर गया। বিশ্ব রাজনীতিতে এখন ভয়ের সংস্কৃতি চালু হয়েছে। বিশেষ করে রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর থেকে শক্তিশালী রাষ্ট্রগুলো অপেক্ষাকৃত সীমান্তবর্তী দুর্বল রাষ্ট্রগুলোকে ভয় দেখাচ্ছে। আর গত জানুয়ারিতে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর ভয়ের এই সংস্কৃতি আরো কয়েক গুণ বেড়ে গিয়েছে। চীন তার সীমান্তে থাকা তাইওয়ানকে ভয় দেখাচ্ছে, ভারত তার সীমান্তে থাকা বাংলাদেশকে ভয় দেখাচ্ছে। বিশেষ করে ভারতের বিজেপির বর্তমান ক্ষমতাসীন এই সরকারের বেশ কিছু মন্ত্রী বিভিন্ন সময়ে বাংলাদেশে এই করবে, বাংলাদেশে মিসাইল মেরে দেবে, বাংলাদেশে সেনাবাহিনী পাঠাবে, মানে মন যা চায় তাই বলছে। আর যখন বাংলাদেশের পক্ষ থেকে মাঝে মাঝে দুই একটা শব্দ বোমা নিক্ষেপ করা হয়, পুরো ভারতে আগুন লেগে যায়। তবে এবার বাংলাদেশকে কিছুটা ভয় দেখানোর চেষ্টা করছে বলে আপনার গণমাধ্যমের বিশ্লেষণ বলছে, বা আমিও মনে করি। সাম্প্রতিক সময়ে ভারত বাংলাদেশের মধ্যে যে উত্তেজনাপূর্ণ সম্পর্ক এই মুহূর্তে, তো ঠিক এই মুহূর্তে এসে এই বঙ্গোপসাগরে আমাদের বাংলাদেশের যে সাগর বা আমরা যে সাগরের সাথে বিভিন্ন দেশের সাথে কানেক্টেড আছি নৌ সীমান্তে বা জল সীমান্তে, সো সেই বঙ্গোপসাগরে মিসাইল ছুড়ে একটা পরীক্ষা করেছে ভারত, মানে বাংলাদেশকে ভয় দেখাতে চায়। আচ্ছা, ঘটনা কি চলুন দেখি। বঙ্গোপসাগরে পারমাণবিক সক্ষমতার এক বিশাল প্রদর্শনী হিসাবে পারমাণবিক সক্ষম সাবমেরিন থেকে একটি মধ্যম পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে ভারত। দেশটির গণমাধ্যম এনডিটিভি এই তথ্য জানিয়ে বলছে যে গেল চব্বিশে ডিসেম্বর বঙ্গোপসাগরে পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন আইএনএস অরিঘাট থেকে কে ফোর নামক ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক উৎক্ষেপণ করা হয়েছে। এই পরীক্ষা চালানো হয়েছে বিশাখাপত্তনমের উপকূলে। ক্ষেপণাস্ত্রটি তিন হাজার পাঁচশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। তো বুঝলাম, প্রতিবেদনে বলা হয়েছে এই কে ফোর সাবমেরিনটি লঞ্চড ব্যালিস্টিক মিসাইল গেল গত বছরের উনত্রিশে আগস্ট ভারতীয় নৌবাহিনীতে অ্যাড করা হয়। এর মধ্য দিয়ে স্থল, আকাশ এবং সমুদ্রের তলদেশ থেকে পারমাণবিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে সক্ষম দেশগুলোর একটি ছোট গ্রুপের অংশ হয়ে ওঠে দেশটি। অর্থাৎ যাদের পারমাণবিক সাবমেরিন আছে, ভারতের এখন আছে, রাশিয়ার আছে, চীনের আছে, পাকিস্তানের সম্ভবত একটা আছে, আর আমেরিকা বা অন্যান্য দেশগুলোর তো আছেই। এখন এই পরীক্ষার পর ভারতের কলকাতার একজন বিজেপির পাগলা মন্ত্রী আছে শুভেন্দু, আর আরেকটা আছে পাগলা উপস্থাপক ময়ূখ রঞ্জন। তারা এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের পর বলতে চাচ্ছে যে শত্রুদের অথবা ভারতের দিকে আঙুল তুলতে বা চোখ রাঙাতে যারা সাহস পাচ্ছে তাদের জন্য এইটা একটা নিদর্শন যে তাদের এই ক্ষেপণাস্ত্রের আওতায় শত্রু দেশের এ থেকে জেড প্রান্ত। কথা কিন্তু সত্য। আমি বরাবরই বলি, দেখেন লড়াইটা ওই ফেসবুকে এসে আমরা ধরেন বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট বানিয়ে এই সকল লড়াইয়ে কোনো কিছু অর্জন করার সুযোগ নেই। ভারতের সাথে যুদ্ধ লাগলে আমরা তিন দিন সর্বোচ্চ টিকতে পারি যদি বহির কোনো দেশের সহযোগিতা না পাই, কারণ সামরিক দিক থেকে ভারত তাদেরকে অনন্য উচ্চতায় নিয়ে গেছে। আর আমরা কি করতেছি, বাংলাদেশ নিজস্ব কোনো ইকুইপমেন্ট নাই, বিদেশ থেকে ভালো মানের কোনো জিনিস কিনতে পারতেছি না, রাষ্ট্রের লুটপাট দুর্নীতি এমন একটা পর্যায়ে পৌঁছেছে যে আসলে যে জিনিসপত্রগুলো আছে এগুলো কতটুকু সচল সেইটাও মাঝে মাঝে সন্দেহ হয়। আমি আমার প্রত্যেকটি ভিডিওতে বলি, আজকের এই যুগে এসে আপনার কাছে মেশিনারিজ থাকতে হবে। ছোট্ট একটা উদাহরণ দিই, উত্তর কোরিয়া বিশ্ব শক্তিকে, পশ্চিমাদেরকে, আমেরিকাকে, জাপানকে, সাউথ কোরিয়াকে প্রতিনিয়ত এরা নাচায়, কিন্তু এদের দিকে কেউ আঙুল তোলার সাহস করে না। কেন? এই দেশটা সামরিক বা এই ক্ষেপণাস্ত্রের জগতে এতটা শক্তিশালী যে চাইলে খোদ মার্কিন যুক্তরাষ্ট্র পর্যন্ত তাদের পারমাণবিক বা যে ক্ষেপণাস্ত্রগুলো আঘাত আনতে সক্ষম, যার কারণে উত্তর কোরিয়াকে সবাই সমীহ করে। আজকে আমাদের পাশের দেশ মিয়ানমার যথেষ্ট উন্নত সামরিক শক্তিতে। এই ভূখণ্ডে আমার মনে হয় যে নেপাল, বাংলাদেশ, শ্রীলঙ্কা এই দেশগুলো অপেক্ষামূলক দুর্বল। তা আমি মনে করি যে ভারত এই যে চোখ রাঙাচ্ছে, কারণ তাদের কাছে মেশিনারিজ আছে, আমাদের কাছে কি আছে? নাই তো সমস্যা নাই, তৈরি করেন, কিনেন, বানান, প্রযুক্তি খাতে বিনিয়োগ করেন। আজকের দিনে ফিলিস্তিনের জন্য সারা পৃথিবী দোয়া করেও কোন রকম কিচ্ছু হয় না ভাই। দিন শেষে ইসরায়েলের জয় হয়েছে কেন? তাদের কাছে প্রযুক্তি আছে। আমরা মুসলমানরা বিভিন্ন সময়ে প্রযুক্তির দিকে ধাবিত না হইয়া মানে শুধু কথাবার্তার মধ্যে খালি আহ বিভিন্ন ধরনের বক্তব্য বা জ্বালাময় স্লোগান, জিহাদের ডাক। ভাই জিহাদ তুই কি দিয়া করবি? তোর কাছে কি আছে? বাট সীমান্ত পার হওয়ার আগে তো উড়াই দিবে। মেশিনারিজ দরকার, জ্ঞান, শিক্ষা, প্রযুক্তি এস্টাবলিশ করা দরকার। আফগানিস্তানকে দেখেন, ক্ষমতায় আসার পর তারা পারমাণবিকতা, তারপর হচ্ছে বিভিন্নভাবে নিজেদের সক্ষমতা অর্জন করতেছে যেন তাদের দিকে কেউ চোখ তুললে ভবিষ্যতে জবাব দিতে পারে। আজকের দিনে তুরস্ককে দেখেন, আজকের দিনে ইরানকে দেখেন কিভাবে তারা শক্তিশালী হয়ে গেছে। সো বাংলাদেশের উচিত সামরিক খাতে বিপুল পরিমাণ বিনিয়োগ করা, সামরিক খাতে সরকারি ভর্তুকি তৈরি করা। আর যদি রাষ্ট্রের টাকায় সংকুলন না হয়, সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা বাংলাদেশের মানুষদেরকে, যারা প্রবাসী আছি, তাদের কাছে সরকারের উচিত সাহায্য চাওয়া। আমি বিশ্বাস করি আমার মতন সবাই দুই হাত খুলে রাষ্ট্রকে শক্তিশালী করতে, নিরাপত্তার জায়গাটাকে আরো হ্যাঁ স্মুথ করতে প্রবাসীরা দুই হাত খুলে টাকা দেবে।
আজকের দিনে মেশিনের বিকল্প নাই। আপনি যতই জিহাদ টিহাদ করেন ভাই, যতই আল্লাহ রাসুল ডাকেন, ভগবান ডাকেন, ঈশ্বর ডাকেন, সামনে থাকা মেশিন গানের একটা বুলেট, আপনার হাতে থাকা লাঠি আপনাকে সে উড়াই নিয়ে যাবে। মেশিন থাকতে হবে। আমি মনে করি সরকার যারাই আসবেন আগামীতে এই জায়গাটাতে শক্তভাবে অবস্থান নেওয়া দরকার, যেন শত্রুরা মনে করে তারা দশটা মারলে আমরা একটা হলেও রিটার্ন করতে পারবো, এতটুকু ক্যাপাবিলিটি থাকা দরকার। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।